ডাক দিয়ে বলে, আলী গো, বন্যার পানি এমন ভাবে বাড়তেছে, যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই। এবার মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি দয়ার ভান্ডার, কথা কোন ঠিক কিনা? এবার গায়ের মধ্যে পাঞ্জাবিটা লাগাইয়া, হাতের মধ্যে একটা লাঠি মুবারক লইয়া ঘোড়ার উপরে উঠে গেছে। দুইটা কবুতরের জোড়া সন্তান, একজনের নাম হলো ইমাম হাসান, আরেকজনের নাম হলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। ডাক দিয়া বলে, বাবা গো, হ্যাঁ বাবা, আপনি কোথায় যাইতেছেন মানুষের সঙ্গে? এবার ডাক দিয়ে বলে, শোনো গো, ওই ফুরাতের নদীর মধ্যে জোয়ার উঠে গেছে, জোয়ারে বাড়িঘর সব ভাইসা গেছে, আমার কাছে ওরা আসছে, একটু যাইয়া দোয়া করলেনি তাদের বিপদটা লাঘব হয়। ইন the মিন টাইমে এবার হাসান হুসাইন ডাক দিয়া বলে, বাবা, ঘোড়ার মধ্যে একলা বসবেন, আমি সামনে বসবো, ভাইটা পিছনে বসবে, আমরা দুই ভাইও যাইতে চাই। হাসান হুসাইন দুইজন, একজন সামনে আর একজন পিছনে বইসা ঘোড়া দিয়া ফুরাতের প্রান্তরে চলে গেছে। যেই মাত্র চলে গেছে, ওই মুহূর্তে যাওয়ার পরে তিনি যাইয়া মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া দুই রাকাত নামাজ পড়লেন। জোরে কোন কয় রাকাত? আর জোরে কোন কয় রাকাত? এই জন্য যুবক ভাইয়েরা, দুই রাকাত নামাজ পড়িয়া তিনি আল্লাহর কাছে দুইটা হাত বাড়াইয়া দিলেন। বাড়াইয়া দিয়ে ডাক দিয়ে কয়, আল্লাহ গো, ও আল্লাহ, এরা বিপদে পড়েছে, আমার কাছে এসেছে। ও আল্লাহ, লাঠিটারে মাটির নিচে ঢুকাইলাম, পানিটারে মাটির নিচে ঢুকাই দাও। আর বড় করে কোনা সুবহানাল্লাহ। লাঠিটারে মাটির নিচে ঢুকাইলাম, আর তুমি পানিটারে মাটির নিচে ঢুকাই দাও। পানি যদি মাটির নিচে ঢুকা যায়, পানি কি বাড়ে না কমে?